এবার নয়া চমক, বেলডাঙ্গায় বাবরি মসজিদের পর এবার রাম মন্দিরও। হ্যাঁ, বেলডাঙ্গায় বাবরি মসজিদের পর এবার রাম মন্দিরও হতে চলেছে, সেই স্বপ্নই দেখালেন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার। বেলডাঙ্গায় রাম মন্দিরের শিলা পুজো, নতুন স্বপ্ন দেখালেন তিনি। বেলডাঙ্গায় বাবরি মসজিদের পর এবার রাম মন্দির। বেলডাঙ্গায় রাম মন্দিরের শিলাপুজো, নতুন স্বপ্ন দেখালেন প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার। প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার একসময় ঘোষণা করেছিলেন এই জেলায় রাম মন্দির নির্মাণ হবে। সেই ঘোষণার বাস্তব রূপেই আজ ছয়ই ডিসেম্বর অনুষ্ঠিত হল রাম মন্দিরের শিলাপুজো। অনুষ্ঠানে ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে এলাকা। আগামীকাল শুরু হবে গীতা পাঠের আয়োজন। শাখারভ সরকার জানান, যেমন উনিশশো বিরানব্বই সালে রাম মন্দিরের শিলান্যাস, পরে দু হাজার বাইশ সালে তার উদ্বোধন হয়েছিল, এখানে ততটা সময় অপেক্ষা করতে হবে না। তিনি আরও বলেন, টাটা সেন্টারের নানা পালেকার সংস্থার মতোই এখানে বিনামূল্যে থাকার ও খাওয়ার ব্যবস্থা করা হবে। পাশাপাশি হাসপাতালের পরিষেবা নেওয়ার জন্য থাকবে বিনা পয়সায় থাকার সুবিধা।
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমি যেভাবে আগেই বলেছিলাম, ছয়ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে। ঠিক অযোধ্যায় যেভাবে রাম মন্দির স্থাপিত হয়েছে, সে আইনের মাধ্যমে হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমরাও এখানে নব্বই সালে যেমন বাড়ি বাড়ি শিলা পুজো হয়েছে, ইট পুজো, সেই ইট অযোধ্যায় গিয়ে বিরানব্বই সালে শিলান্যাস হয়েছে, তারপর দু হাজার বাইশ সালে আমাদের ওখানে মন্দির স্থাপিত হয়েছে। আমরাও সময়টা আরো কম নেব, কিন্তু পদ্ধতিগত এক থাকবে। আমাদের আজকে শিলা পুজো হচ্ছে, আজকে ছয়ই ডিসেম্বর, কালকে সাতই ডিসেম্বর আমাদের গীতা পাঠ আছে। সাধু সন্ন্যাসীরা ওই কারণে আজকে আসতে পারেনি। ওনাদেরকে বলেছিলাম, কার্তিক মহারাজকে বলেছিলাম, মহারাজকে স্বাভাবিক কারণে খুব শীঘ্রই আমরা এই ইট দিয়ে আমরা জমি পেয়ে গেছি। এখানে রাম মন্দির হবে, হসপিটাল হবে রাম মন্দিরের সাথে, আবাস যোজনা আবাস হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে। যেভাবে বোম্বে টাটা সেন্টারের পাশেই নানা পালেকা বলে একটা সংস্থা আছে, ভারতবর্ষের সমস্ত লোক ওখানে যায়, বিনা পয়সায় থাকে আর করে। ঠিক ওই কায়দা আমরা এখানে আবাস আবাসন করবো, তাহলে বিভিন্ন জায়গার মানুষ এখানে চিকিৎসা করতে আসবে, সেখানে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
কতটা জায়গা আছে এখানে?
জায়গা প্রচুর জায়গা আছে, প্রচুর, প্রায় পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা জায়গা আমরা পেয়েছি।